আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমাদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আমরা এখন চট্টগ্রামের সৌন্দর্য যে এতটাই সুন্দর দেখেন, পাহাড় চারদিকে, তারপরে গাছপালা, সবুজ শস্য শ্যামল, ঠিক আছে। আমরা দুজন কিন্তু আজকে হাঁটছি, যেহেতু আজকে বৃহস্পতিবার, আমাদের ঘন্টা হাফ ছিল, ছুটি দিয়ে ফেলেছি বাচ্চাদেরকে। ছুটি দেওয়ার পরে কিন্তু আমরা এখন একটু ঘোরার উদ্দেশ্যে রওনা হচ্ছি এবং ঘুরছি, আল্লাহ তাআলার প্রকৃতিগুলো দেখছি, অনেক সুন্দর লাগছে। আমরা এখন বর্তমানে যেখানে, সেখানে কিন্তু একটা ফ্যাক্টরি আছে। হুজুর, এটা কি factory?
Silver factory.
Silver factory. এই যে দেখেন, এখানে কিন্তু এটা সিলভার ফ্যাক্টরি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা, চারদিকেই পাহাড় আছে বড় বড়, হ্যাঁ, তারপর সবুজ শস্য শ্যামল, আপনার প্রকৃতিগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর। এই যে দেখেন, এই যে সিলভার ফ্যাক্টরি, এটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু। এই যে আমার পিছনে একটা পাহাড় আছে ছোট, এই যে একটা পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন, একটা পাহাড়ও আছে। এখানে কিন্তু বড় গাড়িও আসে, মালবাহী জিনিসগুলো নিয়ে।
এডিটে এডিটে উঠে।
হ্যাঁ, আপনার অনেক বড় বড় গাড়ি আসে। এই যে দেখেন একটা গাড়িও কিন্তু আসতেছে অটোমেটিক। হ্যাঁ, তো গাড়ি কিন্তু এখানে উঠতেছে, দেখতে পাচ্ছেন এই গাড়িটা, দেখেন গাড়িটা কিভাবে উঠতেছে, দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ঠেলা দিচ্ছে, গাড়িটা উঠতেছে। হ্যাঁ, অনেক উপরে দেখছেন, জায়গাটা কিন্তু অনেক উঁচা, কিন্তু সেজন্য গাড়িটা উঠতে অনেক কষ্ট। তারা কিন্তু রাস্তাটা আগে অনেক মেরামত করেছে, হ্যাঁ, ইট টিট দিয়ে এটাকে গাড়িটা ওঠার জন্য অনেক সহযোগিতা করেছে। তারপরও দেখেন যে গাড়িটা উঠতে কিন্তু অনেকগুলো মাল তাদের পড়ে গেছে। হ্যাঁ, তো এটা সিলভার ফ্যাক্টরি আমরা দেখলাম, চট্টগ্রামে একটা জায়গায় সিলভার ফ্যাক্টরিও আছে। আর দ্বিতীয়ত হচ্ছে দেখেন আশেপাশের লোকগুলো দেখেন, আশেপাশের জায়গাগুলো দেখেন, এত যে চমৎকার আসলে বলার মতো না। এই যে এদিকে তাকায় থাকলে শুধু তাকায় থাকতে মন চায়।
আল্লাহ নিয়ামত শুকরিয়া।
এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন গাছপালা, জায়গাগুলো আপনারা দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, দেখেন আমার সাথে আছে মোহাম্মদ মাওলানা আলামিন সাহেব আমার সাথে আছেন। সবাই একটু আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, ঠিক আছে? আপনাদের কাছে দোয়া চাই। তো আজকে ভাবলাম যে এই প্রকৃতির সৌন্দর্যগুলো আমরা কেন একা একা নিব, আপনাদেরকেও একটু সুযোগ করে দিই দেখার জন্য। আপনারাও একটু দেখেন প্রকৃতির সৌন্দর্যগুলো, দেখেন কত সুন্দর প্রকৃতি, দেখেছেন অনেক সুন্দর কিন্তু এই জায়গাটা। আপনার যে কোনো ভিডিও শ্যুটের জন্য অনেক সুন্দর মনোরম একটা দৃশ্য। হ্যাঁ, পরিবেশ অনেক সুন্দর। তো আমরা মূলত এখানে এসেছি কেন আপনাদেরকে একটু বলি। এখানে এসেছি যে এই জায়গাটা এত যে সুন্দর আমাদের কাছে লাগে। এবং এই জায়গাটাতে আজকে বসে কিন্তু কোরআন তেলাওয়াত করব। হ্যাঁ, আর সেই কোরআন তেলাওয়াতের ভিডিওটা ইনশাল্লাহ আজকে বিকালে আপলোড হবে ইনশাল্লাহ। ঠিক আছে, বুঝতে পারছেন? এই যে জায়গাগুলো কিন্তু অনেক সুন্দর দেখেন। এখানে কোনো এক জায়গায় বসে হয়তো আমরা কোরআন তেলাওয়াত করব। ঠিক আছে, তো আপনারা আশা করি যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, হ্যাঁ, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ইংরেজিতে লেখা HMK Ibrahim, EBRAHIM, Ibrahim. আবারও বলছি, HMK full stop EBRAHIM, Ibrahim YouTube চ্যানেলটার নাম। এটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন ভিডিও দেখার জন্য, ভিডিও পাওয়ার জন্য সবসময় আমাদের সাথেই থাকবেন। ভালোবাসা রইল আপনাদের প্রতি আজীবন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।